আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন এক রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে করব হচ্ছে দই কাতলা। তো কিভাবে করছি দেখতে থাকো। যে এখানে কিন্তু মাছ নিয়ে নিয়েছি, আজকে কিন্তু দই কাতলা হবে। তো দই কাতলার জন্য এখানে মাছ নিয়ে নিয়েছি। তো আজকে এই দেখো, এবার কিন্তু নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ, নুন, তো তেল কিন্তু কড়াইতে বসিয়ে দিয়েছি। এ দেখো সর্ষের তেল দিয়েই করব মাছটা, তা এই জন্য তেলটা ততক্ষণ গরম হোক, আর এদিকে মাছটা নুন হলুদ মাখিয়ে নিই। আজকে কিন্তু পেটির মানে গাদা পেটি সমান সমান মাছের পরিমাণ। তো মাছগুলো দেখে মনে আসলো যে না, আজকে একটু দই কাতলাই করি। মাছগুলোর সাইজ এত সুন্দর করে দিয়েছে, মানে কি বলবো, না দই কাতলাই করে নি। তো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলো এবার ভেজে নেব। তো এই যে এখানে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো এলাচ আর দারচিনি। তো এবার দিয়ে দেবে পেঁয়াজ আর আদা বাটা একসাথে বেটে নিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি, দিয়ে দেবো স্বাদ মতো নুন।
দাঁড়া টক দাঁড়া
তো এখন দিয়ে দেবো ফেটানো টক দই। তো ভালো করে এখন মশলাটার সাথে দইটা মিশিয়ে নেব। তো এখন দিয়ে দেবো একটু জল। ঝোলটা ফুটলে মাছগুলো দিয়ে দেবো। তখন একটু দিয়ে দেবো অল্প করে মিষ্টি।
গরম।
ঝোল এদিকে ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
তো এখানে কিন্তু মাছের ঝোল রেডি। এবার একটু নামানোর আগে অল্প করে ঘি দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি, দই কাতলা কিন্তু রেডি। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subcribe করতে ভুলো না। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।